বাড়ি হাইব্রিড ভুট্টা 16 বাংলাদেশের উদ্ভাবিত ইনব্রিড লাইন থেকে তৈরি প্রথম উচ্চ ফলনশীল সিঙ্গেল ক্রস হাইব্রিড। মাঝারি উচ্চতা বিশিষ্ট এই ফলনশীল হাইব্রিডটি বাংলাদেশের আবহাওয়া উপযোগী হিসাবে প্রতীয়মান হওয়ায় জাতীয় বীজ বোর্ড কর্তৃক নিবন্ধনের পর 2018 সালে অবমুক্ত করে। রবি মৌসুমে পরিপক্ক হতে 140 থেকে 145 দিন সময় লাগে। গাছ খাটো আকৃতির, 180 থেকে 190 সেন্টিমিটার উচ্চতা, মোচার উচ্চতা 80 থেকে 85 সেন্টিমিটার। রবি মৌসুমে গাছের 88 দিনই সিল্ক বের হয়। সিল্কের রং কিছুটা বেগুনি। মোচাগুলো সম্পূর্ণভাবে অগ্রভাগ পর্যন্ত খোসা দ্বারা আবৃত থাকে। দানার রং হলুদ, দানা সেমি ডেন্ট প্রকৃতির, পুষ্ট বড় এবং সম্পূর্ণ মোচা দানা দ্বারা আবৃত থাকে। মোচা পরিপক্ক অবস্থায় গাছ ও পাতা সবুজ থাকে। হাজার দানার ওজন 422 গ্রাম। প্রতি মোচায় 632টি দানা থাকে। সমগ্র বাংলাদেশেই জাতটি আবাদের উপযোগী। রবি মৌসুমে 11.57, লবণাক্ত এলাকায় 7.06 টন ফলন দিতে সক্ষম। ভুট্টা বাংলাদেশের একটি উচ্চ ফলনশীল এবং অর্থকারী ফসল। বাংলাদেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এই লক্ষ্যে মাঠ পর্যায়ে কৃষকগণ উৎসাহ উদ্দীপনার সহিত ভুট্টা রোপণ করেন এবং স্বাবলম্বী হচ্ছে। এখন কৃষির সাথে কিছু কথা বলে আরও তথ্য জেনে নিই।
ভুট্টা লাগাইছেন না? কেমন হয়?
ফলন মোটামুটি ভালোই হয়।
ভালোই হয় না? বিঘা প্রতি কত হয়? 20-25 মণ হবে?
বিঘা প্রতি 25-30 মণ হয়।
25-30 মণ হয় না?
হ্যাঁ।
এ বাজার মূল্য কেমন?
বাজার মূল্য এখন 1050, 1100।
1100 টাকা মণ। হ্যাঁ, এই এটা ফলন থেকে কয় মাস সময় লাগে এটা?
এ সময় লাগে হচ্ছে 2.5 মাস।
2.5 মাস সময় লাগে না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি হাটে বিক্রি হয় না এটা কোনো কোথায় বিক্রি করতে হয় এগুলা?
এগুলা বাড়ির পাশ থেকে ব্যাপারী এসে নিয়ে যায়।
ব্যাপারে এসে নিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা, মানে যেটা খরচ হয়, খরচের সাথে আয়ের কি সামঞ্জস্য আছে বা লাভ হয়?
লাভ যেটুকু হয় ধরেন যে মোটামুটি সংসারটা চলে যায়।
সংসার চলে যায় না?
হ্যাঁ।
কতদিন তো চাষাবাদ করেন এগুলা?
চাষাবাদ তো ছোটোবেলার থেকেই করছি।
চাষ করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভুট্টার ফলনটা ভালোই আছে এইবার।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছে, সবই উপরে আল্লাহর মালিক।
অন্য অন্য বারের চাই এবার তাও একটু ফলনটা একটু ভালো আছে।
ভালো হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা,
পানি টানি পাওয়ার কারণে, সার ফার দেওয়ার কারণে একটু ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে। কি জাতীয় সার দিতে হয়?
সার ওই যে ফসফেট, ইউরিয়া, ড্যাপ।
এগুলো দিতে হয়।
ও, আর পানি দেওয়া লাগে?
হ্যাঁ, পানি দেওয়া লাগে তিনবার।
পানি দেওয়া লাগে। পানি কি নিয়ে যাবো কোন বোরিং সিস্টেম না অন্য?
হ্যাঁ, বোরিং আছে এখানে।
ও, বোরিং আছে না?
জি।
ওই পাশে বোরিং দিয়ে আছে।
বোরিং দেওয়া আছে এই সাইড।
ও, নিজস্ব বোরিং না ওই
না না, আরেকজনের।
আরেকজনের বোরিং না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বিঘা প্রতি 1000 টাকা করে নেয় পানি দিতে।
ও, 1000 টাকা করে দিতে বিঘা প্রতি দিতে হয়।
বিঘা।
হ্যাঁ, তো ব্যয় আছে অনেক,
হ্যাঁ, ব্যয় আছে, খাটনিও আছে প্রচুর।
খাটনিও প্রচুর আছে। একার পক্ষে তো সম্ভব নয়, লোকজন অনেক নিয়োগ করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাটির থেকে ফলন বের করা অনেক কষ্টের কাজ নাকি?
অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, অনেক কষ্ট।
মানে দূর থেকে দেখা যায় কত সুন্দর ফলন হয়েছে, কিন্তু যে ফলাই সে বুঝে অনেক পরিশ্রম করতে হয়।
প্র্যাকটিক্যালি করতে গেলে অনেক কষ্ট।
আসলে কোনো কষ্ট না করলে কোনো কিছুই হয় না, সব কিছু পিছনেই পরিশ্রম আছে নাকি?
হ্যাঁ, সেটাই।